আসসালামু আলাইকুম। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, ভাই আমরা যে বিভিন্ন জায়গায় চাকরিতে বায়োডাটা দিই বা RESUME বা জীবন বৃত্তান্ত দিই, সেটা আমরা সংক্ষেপে নিজের হাতের মোবাইল দিয়ে কীভাবে ক্রিয়েট করবো সেটা বলুন তো। কম্পিউটার তো কম্পিউটার দোকানে গিয়ে ঘন্টার মূলে বসে থেকে একটা RESUME বানানো খুব কষ্ট। ভাই যদি আপনি শর্টকাট একটু দেখে দিন তো একদম মাত্র এক থেকে দুই মিনিট আপনার হাতের মোবাইল থেকে আপনি যে কোনো RESUME অথবা বায়োডাটা বা জীবন বৃত্তান্ত আমরা তৈরি করে এখন দেখাবো। তো চলুন কথা না বলে কাজে চলে যাই। আমরা প্রথমেই মোবাইলের ডাটা অন করে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দেবো RESUme ground. RESUme ground লিখে সার্চ দিলে আমরা স্ক্রল নিচে যাব, নিচে গিয়ে ক্রিয়েট নাও এই অপশনের উপরে ক্লিক করব। দেখুন ক্রিয়েট নাও এর উপরে ক্লিক করলেই আমাদের একটা রিসামের একটা খালি ঘর আসছে। তো আমি এই খালি ঘরগুলো পূরণ করে আবার ফিরে
তো আমরা এখন দেখাবো কীভাবে এই ফর্মটি পূরণ করবেন। যখনই আপনার কাছে ফর্মটি চলে আসবে তখন আপনার আইডি কার্ডটি বা ন্যাশনাল আইডি কার্ড বা জন্ম নিবন্ধনটি আপনার সাথে রাখবেন, আপনার বাবা মার বা পিতামাতার জন্ম নিবন্ধন বা আইডি কার্ড সাথে রাখবেন। এখানে আপনার নাম দিয়ে দেবেন, প্রথমত আপনার নাম, তারপর আপনার হাউস নাম্বার, অর্থাৎ আপনার এখানে দেখবেন স্টার করা যে চিহ্নগুলো আছে সেই চিহ্নগুলো আপনার অবশ্যই পূরণ করতে হবে, এটা আমরা সবাই বুঝি। তারপরেও সুবিধার্থে এখানে আমরা পূরণ করে দিচ্ছি। এখানে আপনার বাবার নাম, পিতার নাম, আপনি বিবাহিত না অবিবাহিত, তারপর আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সবগুলো দিয়ে দেবেন এবং লাস্টে আপনার একটি প্রোফাইল অ্যাড করে দেবেন। প্রোফাইল অ্যাড করার পর এই যে আমার দেখেন ফর্মটি পূরণ হয়ে গেছে। এখানে আপনার সম্পূর্ণ তথ্য, জীবন বৃত্তান্তে যে তথ্য দেওয়া লাগে সম্পূর্ণ তথ্য ইংলিশে লিখে দেবেন। তারপর আপনি ডাউনলোড RESUME এর উপর ক্লিক করবেন এবং এটি পিডিএফ আকারে আপনার কাছে চলে আসবে। এর চেয়ে ভাই সহজ সিস্টেম হয়তো আপনাকে কেউ দেখাবে না। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
এখানে RESUME হয়ে গেছে, আমরা এখান থেকে সরাসরি ডাউনলোড করে নিব। প্রিন্টার থেকে আপনি প্রিন্ট করে সেটা যে কোনো চাকরিতে বা যে কোনো দরখাস্ততে আপনি ব্যবহার করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক বা ফলো দিয়ে যাবেন। আর যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই একটা কমেন্ট করুন। কমেন্ট করলে আমাদের সম্পর্ক যেমন বাড়ে তেমনি বোঝাতেও আরও সহজ হয়।